আজকে আমাদের এসএসসি দুই হাজার বারো সালের ঈদ পুনর্মিলনী ঈদ মোবারক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমরা বাড়িয়ারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার সাথে আছে আমার আর নীরব। আশা করি আমাদের সকল বন্ধুরা অতি শীঘ্রই আমাদের সাথে একত্রিত হবে।
ওকে ওকে
ঠিক আছে ভাই, দোয়া করবেন। Subscribe ma vlogs. আমাদের যেসব বন্ধুরা আসতেছেন ওদের সম্পর্কে কিছু বলো, বলো, সমস্যা নাই, তোমার যা ইচ্ছা তাই বলতে পারো, সমস্যা নেই। ওরা মনে হয় শিল্পপতি, ওদের অফিস কলকারখানা বন্ধ করে তারপর আসতেছে। আচ্ছা যাই হোক, আমরা আশাবাদী ওরা অতি শীঘ্রই আমাদের মাঝে এসে উপস্থিত হবে। এ বন্ধু, বাড়িতে কি বউর আগে আসতে কি ভয় লাগে নাকি? এত লেট কেন? দিও না। ভালো আছো বন্ধু? কি অবস্থা তোমাদের সে বলো বন্ধু, তোমার মার্কা কি? লাল লাল হেলাল। বন্ধু ঈদ মোবারক।
মুবারক বন্ধু,
হ্যাঁ বন্ধু, আসতে
বাংলা ভাঙি।
ঈদ মোবারক বন্ধু, ঈদ মোবারক।
লাল ঠিক আছে না?
লাল লাল হেলাল। ভালো হয়েছে না বেটা?
হুম আরে ঈদ মোবারক, ঈদ মোবারক। রহমান কি অবস্থা ভাই? ঈদ মোবারক। ভালো ভালো। তোরাই কম আছে থেকে না। নতুন মেম্বার চলে এসেছে। রিয়াজ, তোমাকে দশ মিনিট মাত্র হয়ে গেছে। এর মাঝে আমাদের শামসুদ্দিন আঙ্কেল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। পূর্ণ মিলনীতে অংশগ্রহণ করে কেমন অনুভব করতেছ?
আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুভব করতেছি।
আচ্ছা, তো আমাদের এই শিল্পপতি বাবার ছেলেরা যারা আসতেছেন ওদের সম্পর্কে কিছু বলো।
হেরা জমিদার, হেরা কি আসবে না, হেরা এগুলার ইয়ে করেনি, হেরা হেরকম মতো করে চলে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে ওদের বিয়েতে আমরা কেউ অংশগ্রহণ করবো না।
হুম, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে আমাদের এই পূর্ণ মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে তোমার কেমন লাগতেছে?
আমার কাছে খুব আনন্দ অনুভূত হচ্ছে যে
আমি তো ভাবছিলাম তুমি ওদিন তরাবির নামাজ পড়ে মরে গেছো।
ওই দিন এটা মূলত এই ওদের ভুলের কারণে আমাকে মৃত ঘোষণা করছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই বন্ধু, তুমি টেনশন করে না, তুমি যদি মরে যাও ব্যাকআপ হিসাবে আমি আছি, এই বিষয়ে তুমি শতভাগ নিশ্চিন্তে থাকতে পারো।
আমি তো চাইতেছি আমার ব্যাকআপ হিসেবে কেউ থাকুক।
এখন আমি একটা বিষয় সন্দেহ, উনি কি আমাদের শরীর থেকে শরীর হয়ে গেছে নাকি?
আহ ওনারা তো ওনারা তো থার্ড জেন্ডার, ওনাদের কথা বলা লাভ নাই।
এরা কারা? না না, ওরা ওইরকম না, ওরা শরীর থেকে শরীর পাওয়ার অনেক শখ। আচ্ছা যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার।
সেটাই,
এখন তোমার নামের সাথে কিন্তু তোমার পাঞ্জাবিটা অনেকটা মিলে গেছে,
যেমন লালের সাথে লাল, এটা এটা তো লাল না, এটা হচ্ছে pink colour,
লালের সাথে লাল, লালে লাল হেলাল। এটা কি pink colour? Pink colour তো মেয়েদের পছন্দের কালার।
এটা আমার পছন্দের কালার।
এটা কি ভাবিয়ে কিনে দিছি তোমাকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু, বাসি দেখো বন্ধু, এটা হ্যাঁ শামসুদ্দিন আঙ্কেল, আপনি আজকে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সবাইকে দেখে ভালো লাগতেছে। আমাদের বারো ব্যাচের সবাই আসছে, বন্ধুরা কেউ কেউ আসতে পারে নাই আজকে ব্যস্ততার কারণে,
তো আমরা আশাবাদী ছিলাম আপনি আরেকটু আর্লি আসবেন, কিন্তু আপনি এত দেরি করলেন কেন?
এই আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার কারণে আজকে আসলে দেরি হয়ে গেছে। লাস্ট
যাই হোক, আমাদের বন্ধু জাহিদুল কোথায়?
বন্ধু জাহিদুল তালদোকানের সাথে দেখা করতে গেছে এতে মরগাং।
আমার তো আমার তো মনে হচ্ছে ও out out of network.
হ্যাঁ, he is out of network.
আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ আমাদের বন্ধুরা আস্তে আস্তে আমাদের মধ্যে এসে অংশগ্রহণ করতেছে আজকে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে। দেখা যাক আর কয়জন আসে। বন্ধু, ফ্রিল্যান্সিং কি?
ফ্রিল্যান্সিং একটা উন্মুক্ত স্বাধীন ইনকাম সোর্স পেশা। এটার দুইটা দিক আছে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। পজিটিভটা হলো যে অনলাইন মার্কেটে কাজ করা, আপওয়ার্ক আছে, তারপরে যে এই ফাইবার আছে, এগুলো আছে। আর নেগেটিভ দিকটা হলো যে ইমো ফ্রিল্যান্সিং, স্বাধীন মুক্ত একটা পেশা। এটাতে অডিও কল আছে, ভিডিও কল আছে।
আপনি কি আপনি কি কোন আপনি কি কোন অবস্থায় ফ্রিল্যান্সিং সাথে জড়িত? আপনি কি কোন অবস্থায় ফ্রিল্যান্সিং সাথে জড়িত?
না না না, আমি এটার সাথে কোনোভাবেই জড়িত জড়িত না।
একটা জরিপে উঠে আসছে, একটা একটা জরিপে উঠে আসছে যারা ফ্রিল্যান্সিং করে তাদের মাথার চুল চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়া সাথ তো প্রসেসিং এ আছে, দোয়া দিল্লা কর। আর হালকা বিয়ের বন আছে, এটা কাটাইলে শেষ হয়ে যাবো আশা করি।
এখন কত ইয়ে কথা এখন তোরে তো আমি বৈদ্যের কাছে যেতে হবে।
হ্যাঁ,
কোন বৈদ্যের কাছে যাবে সাইকো?
চিন্তা তো করি নি।
কালা মিয়া, দলা মিয়া, মানিক বৈদ্য।
তোর তো তুই তো অনলাইন অ্যাক্টিভিস্ট, অনলাইনে ভালো কোনো যদি এরকম কবিরাজ টবিরাজ থাকে বিয়ের বন কাটাইবার বিয়া করবি।
আচ্ছা যাই হোক, সাবুদ্দিনের সাথে যোগাযোগ করতে হবে। সাবিয়ার বলে চলে বলে বৈদ্য যে বই এর কাছে রয়ে যাবো।
হলুদ চলে যায় কেন ডর লাগে বেশি, আর কোনো নিরলা জায়গা নাই, সেটাই হলে না ভালো হইতো।
বন্ধু এটা তো কিনছি ওই যে বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে, এই যে ঈদের দুই দিন আগে দিয়ে কিনলাম, অনেক কষ্টের বিনিময়ে কিনলাম স্যার, অনেক কষ্টের বিনিময়ে কিনলাম ভাই।
এটা কোন ব্র্যান্ডের বন্ধু? এটা কোন ব্র্যান্ডের? এটা কোন ব্র্যান্ডের? কোন ব্র্যান্ডের?
এ এটা টমি ব্র্যান্ডের, টমি টমি।
তুমি
হুম, ওই যে আমাদের
বসুন্ধরার মালিক
অ্যাক্সিডেন্ট করছিস নাকি? অ্যাক্সিডেন্ট করছিস নাকি বন্ধু?
মায়ের দরকারও কি এটা
অ্যাক্সিডেন্ট করছিস নাকি?
দোকানের একটা বন্ধ এমনি করে
ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা এখন তো বল?
আমারই ছুটি নেই যে তোকে যে
আচ্ছা যাই হোক, তো সুস্থতা কামনা করি, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি।
দেখি না সপ্তাহখানেকের মতো
ওকে বন্ধু, ভালো থাক, আল্লাহ হাফেজ।
ধর বন্ধু।
হেলাল বন্ধু, তোর বোকা আমি বেশি খুশি হইতাম বেটা।
তো কি বললি?
বন্ধু বলো,
তুমি তোমার বউটাকে নিয়ে আসলে আমরা অনেক খুশি হতাম।
আমি বন্ধু ওই কাউয়ার বাসায় মনে করো যে মুরগি ছানা একটা এখানে আমি দিলে দিতে পারি না।
না আন্ডা পাবি না, আন্ডা পাবি না, ভাবিরে যদি নিয়ে আসতা আমাদের একটা হক আছে না।
অবশ্যই যদি বোন যেটা তাহলে লয়ে যেতাম, তোমরা বাবির থেকে যাবো।
আচ্ছা যাই হোক, এখন নিয়ে আসবো না বন্ধু।
হ্যাঁ।
আপনারা যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশান অ্যাক্টিভ করে রাখুন।